ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইসরাত জাহান। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে স্টুডিওতে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর এম সিদ্দিকুর রহমান খান এবং বিএফইউজের সাবেক সভাপতি এম আব্দুল্লাহ। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই কথা বলতে চাই, গতকালকে যে গুম কমিশনের প্রতিবেদন দেওয়া হয়েছে সেটার উপরে আজকে আমাদের একটা বিশেষ প্রতিবেদন করা হয়েছে, সেটা নিয়ে কথা বলতে চাই। তো শুরুতেই যেটা নিয়ে যে প্রশ্নটা করতে চাই আমি, যে এই প্রতিবেদনের ভিত্তিতে মামলা হলে বিচার পাওয়াকে কনফার্ম করবে কিনা, অধ্যাপক ডক্টর এম সিদ্দিকুর রহমান খান আপনি যদি বলেন, কারণ ইতিমধ্যে সংশয় প্রকাশ করেছে গুমের শিকার হওয়া ব্যক্তিদের পরিবারের মুখপাত্র হয়ে যে সংগঠনটি কাজ করছে তারা।
প্রতিনিধি।
জি,
জি, ধন্যবাদ ইসরাত জাহান আপনাকে। আজ পনেরো ডিসেম্বর, আগামীকাল ষোলো ডিসেম্বর। গোটা জাতি আগামীকাল যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করবে আমাদের মহান বিজয় দিবস। বিজয় দিবসের প্রাক্কালে আমি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে শাহাদাত বরণকারী সকল বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, মুক্তিযোদ্ধাদের প্রতি সশ্রদ্ধ সালাম জানাচ্ছি এবং একই সাথে আমি যারা যুদ্ধাহত আছেন তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আপনি যেটি বলেছিলেন যে বর্তমান সরকার দায়িত্বভার গ্রহণ করার পর আওয়ামী ফ্যাসিস্ট সরকারের শাসনামলে গুম হওয়া ব্যক্তিদের যে অভিযোগ, সেই অভিযোগগুলো আমলে নিয়ে এটি তদন্ত করার জন্য বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীকে প্রধান করে একটি গুম কমিশন গঠন করা হয়েছিল এবং সেইখানে নানা শ্রেণী পেশার মানুষ পাঁচজন পাঁচ সদস্য বিশিষ্টের একটা কমিশন গঠন করা হয়েছিল। মানবাধিকার কর্মী নূর খানও সেই কমিশনের একজন সদস্য ছিলেন। সেই গুম কমিশন তারা তাদের প্রাথমিক বা প্রথম পর্যায়ের একটা তদন্ত প্রতিবেদন কালকে, হ্যাঁ প্রথম প্রতিবেদনটি তারা কালকে আমাদের প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করেছেন এবং গতকালই এই প্রতিবেদন সম্পর্কে গণমাধ্যমে কিছু তথ্য এসেছে।
মানে প্রথম প্রতিবেদনটা দিয়েছে। জি,
আজকে প্রধানমন্ত্রীর প্রেস উইংয়ের পক্ষ থেকে প্রকাশযোগ্য যে অংশ, সেই অংশ এগুলো গণমাধ্যমে তারা হস্তান্তর করেছে এবং সেই হিসাবে আমরা এই গুম কমিশনের যে তদন্ত রিপোর্ট, সেই তদন্ত রিপোর্ট সম্পর্কে আংশিক ধারণা পেয়েছি।
কিছু অংশ প্রকাশ করা হয়েছে। জি জি
এবং একটু আগে আপনাদের যে প্রতিবেদন এবং সেই প্রতিবেদনে গুমের শিকার হওয়া লোকজনের পরিবারের যে বক্তব্য বা প্রতিক্রিয়া আমরা দেখলাম এবং একই সাথে আপনি যেটি বললেন যে এই গুমকে কেন্দ্র করে যারা কাজ করছেন, এই মানুষগুলোর প্রতিনিধিত্ব করছেন, সেই সংগঠনের একজনেরও বক্তব্য আমরা শুনলাম।
হুম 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 জি
এবং এই বক্তব্যের মধ্য দিয়ে যেটি স্পষ্ট হয়েছে যে এই কমিশন তাদের প্রাথমিক যে তদন্ত রিপোর্ট সরকারের কাছে প্রথম তদন্ত রিপোর্টটি প্রকাশ করেছেন, সেই তদন্ত রিপোর্টে আমরা গতকাল থেকেই জেনেছি যে গুম হওয়া যে অভিযোগগুলো তাদের কাছে এসেছে সেই অভিযোগগুলোর প্রাপ্ত অভিযোগগুলোর প্রায় অর্ধেক অভিযোগ নিয়ে তারা তাদের প্রথম রিপোর্টটি তারা প্রণয়ন করেছেন।
হুম হুম হ্যাঁ, এক হাজার ছয়শো ছিয়াত্তরটির মধ্যে সাতশো আটান্নটি।
আর সাতশো আটান্নটি পর্যালোচনা করে তারা প্রাথমিক ইয়া করেছেন এবং তারা গুমের অভিযোগ যেটি দীর্ঘদিন ধরে পতিত স্বৈরাচারী সরকার এবং সরকারের প্রধানমন্ত্রী তারা এটা অব্যাহতভাবে অস্বীকার করে যাচ্ছিলেন।
জি
এমনকি গুম হওয়া নিয়ে আমরা জাতীয় সংসদে দাঁড়িয়েও কিন্তু আমরা ব্যঙ্গ বিদ্রুপাত্মক বক্তব্য আমরা শুনেছি প্রধানমন্ত্রী থেকে শুরু করে সাবেক প্রধানমন্ত্রী থেকে শুরু করে আওয়ামী লীগের নেতা নেত্রীদের মুখে, এবং রাজনৈতিক অঙ্গনেও তাদেরকে করেছে। এবং এক ধরনের যারা গুমের শিকার হয়েছেন সেই ধরনের মানুষগুলোর প্রতি এক ধরনের প্রহস আমরা বলবো যে প্রহসন তারা করেছেন। তো এই গুম কমিশনের রিপোর্টের মধ্য দিয়ে প্রথম কথা হলো যে এই যে অভিযোগগুলো করা হচ্ছিল বিভিন্ন পর্যায় থেকে, সেটার একটা প্রাথমিকভাবে আমরা দেখেছি যে এই অভিযোগগুলোর সত্যতা তারা পেয়েছেন। এবং এই গুম হওয়ার সাথে আমাদের সাবেক পলাতক প্রধানমন্ত্রী থেকে শুরু করে তার সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিকী, জিয়াউল হাসান, তারপরে আমাদের যে আগে পুলিশ বাহিনীর যিনি মনিরুল ইসলাম, ডিবি হারুন, এদের সরাসরি সম্পৃক্ততার কথা এই গুম কমিশন প্রতিবেদনে এসেছে। এবং যেটি আপনারা এখন আমরা একটু আগে পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে সেগুলো হচ্ছে যে একেবারে সুনির্দিষ্টভাবে অভিযুক্তদের চিহ্নিত করে বিচারের জন্য যে ধরনের সুপারিশ বা যে ধরনের প্রতিবেদনে বক্তব্য থাকা উচিত ছিল সেই ধরনের বক্তব্য এখানে নেই বলে তারা মনে করছেন। এবং এতে তারা একটা সংশয় প্রকাশ করছেন যে এই রিপোর্টের ভিত্তিতে তারা বিচারিক কার্যক্রমের দিকে যেতে পারবে কিনা বা ন্যায় বিচার পাবে কিনা লোকগুলো, সেইগুলোর আশঙ্কা হয়েছে। তবে আমি মনে করি যেহেতু এটি প্রথম রিপোর্ট, আরও যেহেতু আরও অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগের ভিত্তিতে তারা সেগুলো উপস্থাপন করবেন। আমরা মনে করি যে এই গুম কমিশনে যারা আছেন দুজন বিচারপতি সেখানে আছেন এবং তারা আইনগত দিকগুলো দেখে যারা গুমের শিকার হয়েছেন সেই গুমের শিকার হওয়া পরিবারগুলো তাদের যে আহাজারি, তাদের যে মানে উৎকণ্ঠা পরিবারের জন্য, এবং তাদের যে আমরা যেটা মনে করি যে গুম হওয়া পরিবারগুলোর মধ্যে যে অনিশ্চয়তা, আপনি দেখেন একজন মানুষ যদি জানতে পারে যে আমার পরিবারের লোকটি মারা গিয়েছেন তাহলে তার একটা আইনগত দিক হয়, কিন্তু এই যে পরিবারের সদস্যগুলো গুম হয়ে যাওয়া, তারা তাদের ভাগ্য সম্পর্কে না অনিশ্চিত।
মানে একটা অনিশ্চিত জীবনের মধ্যে পড়ে যাওয়া।
শুধু তাই না, উত্তরাধিকার থেকে শুরু করে নানা রকমের জটিলতা আছে, সেই জটিল পরিস্থিতিগুলোর মধ্য দিয়ে তারা যাচ্ছেন।
জি জি জি
এবং আমরা আশা করি যে সরকারের কাছে প্রতিবেদন এসেছে, সরকার এগুলোর আইনগত ভিত্তিগুলো খতিয়ে দেখবেন এবং মানুষগুলো যেন ন্যায় বিচার পান, যে লক্ষ্যে এই কমিশন গঠন।
জি সেটা নিশ্চিত করবে।
আর সবচেয়ে বড় কথা হলো এই যে র্যাব বা সরকারের যে সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যারা মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত দেওয়ার সাংবিধানিক দায়িত্ব যাদের হাতে পড়েছিল, তারা যে এই মানুষের জীবনের নিরাপত্তা বিঘ্নিত করেছেন, মানুষকে গুম শিকার করেছেন রাজনৈতিক কর্তৃপক্ষের উদ্দেশ্য হাসিলের জন্য তার যে হাতিয়ার হিসাবে ব্যবহার, সেই ক্ষেত্রেও এই লোকগুলোর সাথে সংশ্লিষ্ট চিহ্নিত প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেককে যেন আইনের আওতায় আনা যায় সেই ব্যাপারটিও যেন নিশ্চিত করা হয়।
জি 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 হুম হুম জি ডক্টর এম সিদ্দিকুর রহমান খান, জি ধন্যবাদ আপনাকে। এম আব্দুল্লাহ, আপনার কাছে জানতে চাই, আমি অনলাইনে একটা প্রতিবেদনে পাচ্ছি যে এই কমিশনের চূড়ান্ত প্রতিবেদনে তারা বলেছেন যে অপহরণ, আটক, নির্যাতন, হত্যা মুক্তির বিস্তারিত বিবরণ দেওয়া হবে, এটা একটা। আর গুম কমিশন তিন মাস সময় চেয়েছে, আর একটু সংযোজন বিয়োজন করে আরেকটা হয়তো প্রতিবেদন দেবেন তারা, এবং এক বছর সময় চেয়েছেন আর বিস্তারিত কাজের জন্য। আপনার কাছে জানতে চাই যে হচ্ছে যেটা বলা হচ্ছে যে প্রকাশযোগ্য অংশটুকু প্রকাশ করা হয়েছে আপাতত, কিন্তু মায়ের ডাক সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে যে পুরো প্রতিবেদনটা ক্ষতিগ্রস্ত সবার সামনে তুলে ধরা উচিত। আপনার বক্তব্য?
জি, ধন্যবাদ। ডক্টর সিদ্দিকুর রহমান খান অত্যন্ত চমৎকারভাবে পুরো বিষয়টি তুলে ধরেছেন। আমি যেটা যোগ করতে চাই সেটা হচ্ছে যে এই গুমটা কিন্তু গত পনেরো বছরের সবচাইতে মানুষের মধ্যে জনমনের সবচেয়ে বেশি আতঙ্ক এবং উদ্বেগের জায়গাটা ছিল গুমের। খুব খুনের ঘটনাও অনেক ঘটেছে, চাঞ্চল্যকর গুম খুনের খুনের ঘটনা ঘটেছে, যেমন সেভেন মার্ডার নারায়ণগঞ্জের, ওটা কিন্তু গুমই হয়েছিল, কিন্তু ঘটনাক্রমে কিন্তু সেটা লাশগুলো ঘটনাচক্রে উদ্ধার হওয়ার কারণে সেটা সেই মামলাটি অন্যদিকে অন্যদিকে ডাইভার্ট হয়েছে।
জি, প্রকাশ হয়ে গেছে। জি
তো আমরা গত পনেরো বছর যেমনটি বলছিলেন যে গুমের যে পরিবার থেকে সদস্য গুম হয় সেই পরিবারটির কষ্টটা আমার মনে হয় যেন যারা নিহত হয়ে গেলেন তাদের চাইতেও অনেক অনেক বেশি মানে তাদেরকে দিনে দিনে মানে কষ্ট দিয়ে থাকে। যারা যারা মৃত্যু নিশ্চিত হওয়ার পরে তাদের কিছুদিন শোক এবং একটা পর্যায়ে কিন্তু সেটা একটা জায়গায় যে দাফন কাফন সব কিছু মিলিয়ে তারা তার জন্য দোয়ার আয়োজন করেন, নানানভাবে স্মরণ করেন, এই যে একটা জায়গা। আর তার বিপরীতে একেবারেই অনিশ্চয়তা, যে কি আদৌ নিশ্চিত করে তারা বলতে পারছেন না, কখনো যে ফিরে আসবেন না এটাও তো বলতে পারছেন না তারা। কারণ আমরা দেখেছি যে এই সরকার পরিবর্তনের পরে কয়েকজন গুম হওয়া কয়েকজনকে আয়নাঘর থেকে ছেড়ে দিতেও আমরা দেখেছি, যেমন আজমি, তারপরে আরেকজন যে মীর কাসেম আলীর ছেলেকে হ্যাঁ ছেড়ে দেওয়া হয়েছে। তো এই এমন একটি অবস্থাতে সেই পরিবারগুলোর প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন, প্রতিটা রাত তাদের যে প্রতীক্ষার জায়গা, এটা যে কতটা কষ্ট সে ভুক্তভোগী পরিবার ছাড়া কিন্তু সেটা অনুধাবন করতে পারবে না। তো সেই জায়গাটাতে সরকার তাদের প্রত্যাশা, ওইসব পরিবারের প্রত্যাশা অনুযায়ী একটা কমিশন গঠন করার পর স্বাভাবিকভাবেই তারা আশায় বুক বেঁধেছে যে এবার বোধহয় আমরা একটা বিহিত পাবো এবং গুম হওয়া অনেককে উদ্ধার হবে, কিন্তু প্রত্যাশিত মাত্রায় সেভাবে কিন্তু সেটা উদ্ধারের বিষয়টা কিন্তু সেভাবে হচ্ছে না। তার মানে কি, মানে তাদের ব্যাপারে এমন তো ঘটনা ঘটেছে যে দেশের সীমান্তের বাইরে আমরা শুনি, সত্যটা কতটুকু নিশ্চিত হওয়া তো কঠিন, আমরা জানি যে মানে শুনেছি যে গুম হওয়া অনেকেই অনেকেই নাকি ভারতের বিভিন্ন কারাগারে বন্দী আছেন, কারণ অতীতে দেখা গেছে হ্যাঁ বিভিন্ন প্রতি হ্যাঁ বিভিন্ন প্রতিবেদনে সেটা এসছে।
প্রতিবেদনেও এটা আসছে, ভারতের সংযুক্ত কাজ।
যেমন আপনার স্মরণ আছে যে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ, তাকে কিন্তু সেখানে নিয়ে যাওয়া হয়েছিল এবং মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের সামনে থেকে একজন সাক্ষীকে যাকে তুলে নিয়ে গিয়ে হ্যাঁ হ্যাঁ সুখরঞ্জন বালি, তাকে কিন্তু শেষ পর্যন্ত ভারত থেকেই ফেরত এসছে। তো তার মানে কি, এটা প্রমাণ করে যে গুম হওয়া অনেককে অনেককেই সীমান্তের ওপারে নিয়ে যাওয়া হয়েছে। এখন যদি ভারত মনে করে বা যারা গুম করেছে বা এর সাথে জড়িত তারা যদি মনে করে যে আমরা এভাবে যদি এখন এখান থেকে ছেড়ে দিই তাহলে ভারত আবার এই এই জায়গায় এখন অন্য কাঠগড়ায় দাঁড়াতে হয় কিনা, আমার মনে হয় বিষয়গুলোকে এভাবে না দেখে মানবিক জায়গা থেকে দেখে যেভাবে হোক যারা যদি বেঁচে থাকে তাদেরকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা, এবং বাকি যে যাদেরকে খুন করে ফেলা হয়েছে বা নানান ধরনের কথা শোনা যাচ্ছে, যেমন ইলিয়াস আলীর ব্যাপারে এখনো পর্যন্ত ন্যূনতম বিভিন্ন সময় গুজবও রটেছে যে ফিরে আসছেন, কিন্তু ন্যূনতম চৌধুরী আলম বিএনপি নেতাদের মধ্যে আলোচিত এই দুটি গুমের কিন্তু কোনো কুল কিনারা এখনো পর্যন্ত তাদের পরিবার করতে পারছে না।
জি
এখন যথার্থভাবেই আমি মনে করি তাদের পরিবারগুলো যেটা বলেছে, এই রিপোর্টটি প্রাথমিক হলেও আমি মনে করি একটা বিষয় তারা অত্যন্ত গুরুত্বের সাথে তারা সামনে এনেছে, সেটা হলো যে এই গুমগুলো যে তৎকালীন প্রধানমন্ত্রীর নির্দেশে হয়েছে এই বিষয়টা তারা প্রাথমিকভাবে নিশ্চিত। এটা একটা অগ্রগতি আমি মনে করি। এটা যদিও বাংলাদেশের সব মানুষই এটা বুঝতো যে বাংলাদেশে কোনো একটি পাতাও নড়ে নাই শেখ হাসিনার হুকুম ছাড়া, এবং এই জাতীয় গুমগুলো, চাঞ্চল্যকর গুমগুলো যে এটা সেখান থেকে নির্দেশ সিগন্যাল ছাড়া এটা হয় হয়নি, এটা কিন্তু সবাই অনুধাবন করেছে।
জি এম আব্দুল্লাহ, জি
কিন্তু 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 এখন হয়তো সেটা রিপোর্ট আকারে আসছে, এবং আমি মনে করি যে এই রিপোর্টে যাদেরকে দায়ী করা হয়েছে এর বাইরেও অনেকে দায়ী আছে। যেমন আমি বলতে পারি যে হ্যাঁ হ্যাঁ বেনজির আহমেদ, বেনজির আহমেদের নাম এখানে কেন আসলো না, আমি ব্যক্তিগতভাবে বিস্মিত হয়েছি, কারণ আমরা যেসব ইনফরমেশন জানি তিনিও এই এসবের সাথে জড়িত ছিলেন।
নিশ্চয়ই সামনে এটা নিয়ে আরো কাজ হবে। আমাদের একটা বিরতির সময় হয়ে গেছে।
আরও নাম আছে, বিপ্লব যিনি ছিলেন তার তারও নাম আছে এই গুমের সাথে।
জি, আমরা নিশ্চয়ই হ্যাঁ পরে নিশ্চয়ই আমরা আলোচনা করার সুযোগ পাবো আবার।
এই নামগুলো হয়তো এখানে যুক্ত হবে পরবর্তীতে।
ধন্যবাদ। আর আর এম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে একটা বিরতি নিচ্ছি, সঙ্গে থাকুন। বিরতির পর আবারও স্বাগত আর আর এম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে। স্টুডিওতে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর এম সিদ্দিকুর রহমান খান এবং বিএফইউজের সাবেক সভাপতি এম আব্দুল্লাহ। আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিজয় দিবসের আলোচনা সভায় বক্তব্য রেখেছেন। এবার এই বিষয়টি নিয়ে কথা বলতে চাই, আলোচনা করতে চাই। অধ্যাপক ডক্টর এম সিদ্দিকুর রহমান খান, তারেক রহমান বলেছেন যে এই সরকারের লক্ষ্য কি, সংস্কারের কতদিন প্রয়োজন সেটা স্পষ্ট করার জন্য উনি উনি ওনার ভাষায় বলেছেন যে সাধারণ জনগণ জানতে চায়। আর আরেকটা কথা বলেছেন যে রোডম্যাপ জানতে চাইলে উপদেষ্টাদের অস্বস্তি হয়। তো এখান থেকে যদি বলি যে উপদেষ্টা ও রাজনীতিবিদদের মধ্যে বিভিন্ন বক্তব্য, তাদের আলাপ, দাবি দাওয়া, এসবের পরিপ্রেক্ষিতে সরকার আর রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা দূরত্ব তৈরি হয় কিনা বা হচ্ছে কিনা?
দেখুন, আজকে এই তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার যেটি দায়িত্বভার গ্রহণ করেছে তারা চার মাসের বেশি সময় অতিক্রম করা হয়ে অতিক্রান্ত অলরেডি হয়েছে এবং এই সরকার দায়িত্বভার গ্রহণ করার পর থেকেই শুধুমাত্র বিএনপি না, অন্যান্য রাজনৈতিক দল এমনকি সুশীল সমাজের প্রতিনিধিদের পক্ষ থেকেও বারবার বলা হচ্ছিল যে এই সরকারের লক্ষ্য এবং কর্মসূচি সম্পর্কিত একটা জনগণের কাছে সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা, বিশেষ করে রোডম্যাপ, নির্বাচন সংক্রান্ত বলেন বা তারা সংস্কার কমিশন ছয়টা করেছে, পরবর্তীতে আরও সংস্কার কমিশন গঠন করা হয়েছে, সেইগুলো কার্যক্রম শুরু করেছে, তাদের কার্যপরিধি কতটুকু সম্প্রসারিত হবে ইত্যাদি সম্পর্কে সরকারের পক্ষ থেকে একটা সুস্পষ্ট বক্তব্য রাজনৈতিক দলগুলো তারা চায়।
হুম জি
কিন্তু এখন পর্যন্ত সরকারের প্রধান থেকে শুরু করে উপদেষ্টা বা কারো পক্ষ থেকে কিন্তু এই ব্যাপারে সুনির্দিষ্ট কোনো বক্তব্য আসেনি। ফলে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের মানে সরকারের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে তাদের মধ্যে, আমি ঠিক সংশয় বলবো না, তাদের মধ্যে এই ব্যাপারে স্পষ্টীকরণের একটা আকাঙ্ক্ষা যে সরকারের পক্ষ থেকে এটা করুক, এটি আছে।
জি হুম
এবং মাঝে মধ্যে দু একজন উপদেষ্টা এই ব্যাপারে কোনো কথা বললেও পরক্ষণেই যখন আবার বলা হচ্ছে যে এটা তার ব্যক্তিগত বক্তব্য, সরকারের বক্তব্য না, সেটা আমরা এই রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের আশঙ্কা কখনো কখনো তৈরি হয় কিনা এই ব্যাপারেও আমাদের মনের মধ্যে একটা কৌতূহল আছে।
হুম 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 হুম
আপনি দেখেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকে যে কথাটি বলেছেন, উনি কিন্তু প্রথম থেকেই এই সরকারকে মানে সহযোগিতা, এই সরকারকে যেন অকার্যকর কোনোভাবেই না হয় সেই ব্যাপারে তার দলের পক্ষ থেকে এবং দেশবাসীকেও যেন সহযোগিতা করে এই ধরনের বক্তব্য তারা দিয়ে আসছেন। কিন্তু ইতিমধ্যেই সরকারের সাথে যারা যুক্ত আছেন বা সরকারের সহায়ক শক্তি হিসাবে যারা পরিচিত, বিশেষ করে ছাত্র সংগঠনের পক্ষ থেকে, উপদেষ্টাদের পক্ষ থেকেও কয়েকদিন আগে একজন উপদেষ্টার একটা বক্তব্য নিয়ে একটা কিন্তু ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে।
জি জি জি
অবশ্য পরবর্তীতে সেটি একটা সংবাদ বিজ্ঞপ্তির মধ্য দিয়ে সেটিকে সংশোধন করা হয়েছে এবং একজনকে শাস্তিও এর জন্য পেতে হয়েছে।
করা হয়েছে। জি হুম
তো সবকিছু মিলিয়ে রাজনৈতিক দলগুলো উপদেষ্টা পরিষদের বা এই বর্তমান সরকারের কার্যক্রম নিয়ে কখনো কখনো তাদের মনের মধ্যে একটা সংশয় তৈরি হয় এবং সেই সময়ে তারা এই কথাগুলো বলেন।
হুম হুম
কিন্তু যখন আবার সরকার কোনো সংকটে পড়ে বা আমাদের দেশের জন্য যখন কোনো সংকট হয়, তখন কিন্তু তারা এইগুলো ভুলে যেয়ে সরকারের পাশে দাঁড়ায়।
পাশে দাঁড়ান।
এবং এবং এই যে সাম্প্রতিক আমরা দেখেছি যে ভারত, বিশেষ করে চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর গ্রেপ্তারকে কেন্দ্র করে ভারত নতুন করে বাংলাদেশের বিরুদ্ধে যে প্রপাগান্ডা, বাংলাদেশের বিরুদ্ধে এক ধরনের অঘোষিত যুদ্ধ যখন তৈরি করেছিল, সব রাজনৈতিক দল কিন্তু একটা কাতারে যে সরকারের পাশে দাঁড়িয়ে বাংলা সরকারকে স্থিতিশীল রাখা, সরকারের হাতকে শক্তিশালী করা, দেশকে রক্ষা করার জন্য তারা কিন্তু এক একসাথে দাঁড়িয়েছে।
এইটা নিয়ে এইটা নিয়ে জি হুম হুম জি হুম হুম জি
তবে আমি যেটি মনে করি যে রাজনৈতিক কৌশল হিসাবেও রাজনৈতিক দলগুলোর সরকারের উপর এই মানে সংস্কারের রোডম্যাপ, নির্বাচন নিয়ে সংস্কারের পরিকল্পনা, এইগুলো রাজনৈতিক কৌশল হিসেবেও তাদের এক ধরনের চাপ সরকারের উপর রাখা, তাদের এটা মানে আমি মনে করি যে এটা অস্বাভাবিক কিছু না।
মানে পুরো সরকারের কর্ম পরিকল্পনার যে রোডম্যাপটা, জি ওকে, আপনি বলছেন তাহলে এটা যৌক্তিক। জি, ডক্টর এম সিদ্দিকুর রহমান খান, ধন্যবাদ আপনাকে। এম আব্দুল্লাহ, আপনার কাছেও একই ব্যাপারে জানতে চাই, কর্মপরিকল্পনার রোডম্যাপ চাচ্ছেন রাজনীতিবিদরা সরকারের, আবার রাজনৈতিক ঐক্যের কথাও বলা হচ্ছে, সেটা সরকারের পক্ষ থেকেও বলা হচ্ছে, রাজনৈতিক দলের পক্ষ থেকেও বলা হচ্ছে, তাহলে সরকারের জন্য এই জায়গাটায় চ্যালেঞ্জ কোথায়, এটা একটু শুনতে চাই।
আমি খুব বেশি আমার কথা পার্থক্য হবে না, কারণ হচ্ছে যে চার মাসের অধিক সময়, প্রায় সোয়া চার মাস বলতে পারি আমরা আগস্ট বিপ্লবের পরে এর মধ্যে সময় অতিক্রান্ত হয়েছে। এই সময়ের মধ্যে যে যে কাজগুলো এগিয়ে নেওয়া দরকার সেক্ষেত্রে একটা বড় বিপত্তির জায়গাও তৈরি হয়েছিল, আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে। আমরা দেখেছি যে এই বিপ্লবের পরে এই বিপ্লবকে নস্যাৎ করার জন্য নানানমুখী ষড়যন্ত্র মোকাবেলা করতে হয়েছে সরকারকে। একে একে বিভিন্ন ধরনের দাবি দাওয়ার যে বহর আমরা দেখেছি এবং রাজপথকে উত্তপ্ত করে তোলা, একেবারে প্রশাসন কেন্দ্রে প্রাণকেন্দ্রকে ঘেরাও করে সেখানে এক ধরনের পাল্টা অভ্যুত্থানের চেষ্টা, বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে গিয়েই কিন্তু আমরা দেখেছি প্রায় আড়াই মাস তিন মাসের মতো কিন্তু এই সরকার এগুলো মোকাবেলা করতে, এগুলা সামলাতে গিয়েই কিন্তু চলে গেছে।
হুম হুম এগুলো সামলাতেই সময় চলে। হুম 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 হুম
তারপর মোটামুটি একটু স্বস্তিদায়ক জায়গা হয়েছিল চতুর্থ মাসটি।
জি,
এই চতুর্থ মাসে এসে কিন্তু আবার এই ভারতের ভারতীয় মিডিয়ার নানান রকম অপপ্রচার এবং সংখ্যালঘু ইস্যুটিকে সামনে এনে যে অবস্থা তৈরি করা হয়েছিল, একটা পর্যায়ে কিন্তু অনেকের মধ্যে নানান ধরনের শঙ্কা এবং প্রবল থেকে প্রবল হচ্ছিল যখন সংখ্যালঘু ইস্যুটি নিয়ে বিভিন্ন জায়গায় মহাসমাবেশের ডাক দেয়া, ঢাকা অভিমুখে লং মার্চ করার মতো ঘোষণা দেয়া, আরও নানাবিধ এই ধরনের হুঙ্কারের মুখে কিন্তু সরকার এই পরিস্থিতিতে যে তাদের রুটিন কাজগুলোর পাশাপাশি যে নির্বাচনমুখী হওয়া, সংস্কার এগিয়ে নেওয়া, এই জায়গাগুলো যেভাবে আগানো দরকার, এই সময়টাতে এই এইসব নানাবিধ চ্যালেঞ্জ মোকাবেলা করতে গিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে এবং কিছুটা পিছিয়ে গেছে বলা যায় যে মূল কাজগুলো থেকে, যেটা যে আকাঙ্ক্ষার অভ্যুত্থানের পরবর্তী বিপ্লব উত্তর বাংলাদেশের যে জনগণের যে আকাঙ্ক্ষার জায়গাটি, যে যেন তেনভাবে একটা নির্বাচন যাতে আবার না হয়, আবার যাতে ফেসিবাদ এই দেশে আবার চেপে না বসে, নতুন কেউ আসলো সে আবার ফেসিবাদী, তারা যাতে আবার ফেসিবাদী আচরণ না করতে পারে, এই মৌলিক সংস্কারগুলোর ব্যাপারে কিন্তু সমস্ত রাজনৈতিক দলে কিন্তু একাট্টা, এটা স্বীকার করতে হয়।
মিডিয়া, জি, হুম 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 হ্যাঁ হুম হুম একমত। হুম হুম
ইভেন তারেক রহমান আজকে যে মানে বক্তব্য রেখেছেন, এর মধ্য দিয়ে তিনি যে বার্তাটি দিতে চেয়েছেন, এটাতে এই ধারণা করার কোনো কারণ নাই যে আমি মনে করি যে সংস্কার বাদ দিয়ে তিনি যেন তেন একটা নির্বাচন চান, এটা কিন্তু কখনোই চান নাই। বিএনপির পক্ষ থেকেও কিন্তু একত্রিশ দফা সংস্কার অনেক আগেই, এই বিপ্লবের আগেই কিন্তু এগুলা ঘোষণা করা হয়েছে সে, এবং নতুন যে সংস্কারের দাবি উঠছে এর অনেক সংস্কারের সাথে বিএনপির এই সংস্কার পরিকল্পনাগুলোর কিন্তু অনেকগুলো মিলও আছে।
জি হুম হুম
সুতরাং আমি যেটা মনে করি যে আমরা কেউ কোনো পক্ষই, সরকার এবং রাজনৈতিক দল, এই কোনো পক্ষই এমন জায়গায় চলে যাওয়া উচিত হবে না যেটা আমাদের ফেসিবাদী শক্তিকে আবার ফেরানোর কোনো পটভূমি তৈরি করে, সেরকম কিছু হওয়া উচিত হবে না।
হুম আচ্ছা, হুম হুম
আবার এটাও ঠিক হবে না যে সংস্কার বা অন্য অন্য কারণে একেবারে আনলিমিটেড সময় পর্যন্ত একটি অনির্বাচিত সরকার থাকবে, এই জায়গাটাও ঠিক হবে না।
একদম পরিষ্কার। জি জি ধন্যবাদ।
আমরা দেখছি সংস্কার কমিশনগুলো কিন্তু ঠিকঠাক মতো দুই একটি বাদ দিলে বাকিগুলোর কর্মতৎপরতায় চোখে পড়ার মতো না।
জি ধন্যবাদ।
এগুলোকে আরও গতিশীল করা দরকার, সংস্কার প্রক্রিয়াটা গতিশীল করা দরকার এবং অনিবার্য একটি নতুন বাংলাদেশের উপযোগী করে একটি নির্বাচন, একটি সরকার গঠনের জন্য যা যা সংস্কার অপরিহার্য সেটা দ্রুতই করা উচিত বলে আমি মনে করি।
হ্যাঁ হ্যাঁ সেটা করা দরকার। অসংখ্য জি অসংখ্য ধন্যবাদ এম আব্দুল্লাহ। আমরা একটা বিরতিতে যাব। আর আর এম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে আরেকটা বিরতি নিচ্ছি, সঙ্গে থাকুন। বিরতির পর আবারও স্বাগত আর আর এম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে। আমার সঙ্গে স্টুডিওতে আছেন অধ্যাপক ডক্টর এম সিদ্দিকুর রহমান খান এবং এম আব্দুল্লাহ। আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। এইবার একটা আনন্দের খবর দিয়ে আলোচনা করতে চাই যে সব সরকারি কর্মকর্তা কর্মচারীকে মহার্ঘ ভাতা দেবে অন্তর্বর্তী সরকার, পেনশনভোগীরাও পাবেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই সিদ্ধান্ত প্রশাসনিক কার্যকাঠামোতে কী ধরনের প্রভাব ফেলবে, এক, আর সরকার পরিবর্তন হলে এইটা থাকবে কিনা, চলমান থাকবে কিনা। মূলত দ্রব্যমূল্য বেড়ে যাবার কারণেই তো এই বিশেষ ভাতাটা সরকার দেয়। তো অধ্যাপক ডক্টর এম সিদ্দিকুর রহমান খান, আপনি যদি শুরু করেন।
আজকে মন্ত্রিপরিষদের আমাদের আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মুখলেসুর রহমান তিনি সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে এই দেশের চোদ্দ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী এবং স্বায়ত্তশাসিত যে সাড়ে চোদ্দ লাখ প্রতিষ্ঠান, কর্পোরেশন, অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীদের জন্য তিনি এই সুসংবাদটি আনুষ্ঠানিকভাবে তিনি দিয়েছেন।
জনপ্রশাসন সাড়ে চোদ্দ লাখ, জি
আপনি লক্ষ্য করেছেন যে ইতিমধ্যেই সরকার এই লক্ষ্যে মহার্ঘ ভাতা নির্ধারণের জন্য একটা কমিটিও গঠন করেছে সরকার, এবং সেই কমিটিতে মুখলেসুর রহমান সাহেবও এখানে আছেন। আমরা জানি যে দুই হাজার পনেরো সালে সর্বশেষ জাতীয় বেতন স্কেল ঘোষণা করা হয়েছিল। এরপরে সরকার প্রতি বছর বেতন সমন্বয় হিসাবে সরকারি কর্মচারীদের ইয়াতে পাঁচ শতাংশ করে সেখানে যুক্ত করেছিলেন, ইনক্রিমেন্ট হিসাবে যুক্ত হয়েছিল।
পাঁচ শতাংশ, জি
তো ইতিমধ্যেই পাঁচ সাল থেকে চব্বিশ নয় বছর অতিক্রম হয়েছে, আমরা বড় রকমের কোনো পরিবর্তন ইতিমধ্যেই আমরা দেখিনি।
দেখিনি
তো ফলে এই যে নয় বছরে বাংলাদেশের মূল্যস্ফীতি যেখানে দাঁড়িয়েছে, সেখানে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা, বিশেষ করে সুনির্দিষ্ট আয়ের যারা কর্মকর্তা কর্মচারী আছেন, তাদের জন্য জীবন নির্বাহ করা একটা কঠিন ব্যাপার ব্যাপার হয়ে গেছে।
হুম হুম
এই অবস্থায় সরকার তাদের জীবনযাত্রাকে সহনীয় এবং সহজসাধ্য করার জন্য এই মহার্ঘ ভাতা বা আপনার ডিয়ারনেস অ্যালাউন্স আমরা যেটাকে বলি সেটি দেওয়ার ঘোষণা দিয়েছেন। তবে কত পার্সেন্ট দেওয়া হবে সেটি আমরা এখন পর্যন্ত জানি না। বলা হয়েছে যে শিগগিরই এই এই ব্যাপারে যে গঠিত কমিটি, সেই কমিটি একটা সুপারিশ করবে এবং বেতন স্কেল অনুযায়ী করা হবে এবং এটা দুই ধাপে করা হবে বলে আমরা শুনতে পাচ্ছি।
ঘোষণাটা বেতনের স্কেল অনুসারে, জি এখনো হ্যাঁ জি জি হ্যাঁ
এবং সেইখানেও একটা ভালো খবর আছে, সেটি হলো যে কর্মকর্তা পর্যায়ে যারা আছেন তাদের জন্য এক ধরনের হবে এবং কর্মচারীদের জন্য একটু বেশি একটু বেশি এবং এটি হওয়া উচিত এবং একটু শতাংশের পরিমাণটি একটু বেশি হবে।
একটু বেশি, হ্যাঁ, একটু শতাংশটা বোধহয় একটু বেশি থাকবে। জি জি জি
এবং আমরা মনে করি যে এটি যদি সরকার, এবং তিনি এটিও আশ্বস্ত করেছেন যে খুব দ্রুততার সাথে এই সুপারিশটি করা হবে এবং মোখলেছুর রহমান সাহেব নিজেও এর সুফলভোগী হবেন। তিনি বলেছেন যে একজন পিয়ন থেকে শুরু করে মন্ত্রিপরিষদ সচিব সকলেই কিন্তু এই সুবিধার আওতায় আসবেন। আরও যেটি মানে আনন্দের ব্যাপার সেটি হলো যারা পেনশনভোগী হিসাবে আছেন সেই পেনশনভোগীরাও কিন্তু এই মহার্ঘ ভাতার যে সুবিধা সেটার আওতায় আসবেন এবং সেটি দ্রুত যদি সরকার একটা সিদ্ধান্ত নেয় এবং সেটি যদি কার্যকর করা হয়, আমার মনে হয় এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষ, বিশেষ করে স্বল্প আয়ের যারা আমরা কর্মকর্তা, তাদের নাভিশ্বাস উঠে গেছে, সেই ক্ষেত্রে তাদের জীবনটাকে একটু প্রশস্তিদায়ক করার ক্ষেত্রে এটি করা হবে।
একদম নাভিশ্বাস উঠে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, একটু সহজ করা। জি
তবে এর জন্য আরেকটা ঝুঁকিও আছে যে এই মহার্ঘ ভাতা বা বেতন বৃদ্ধি সেটি কিন্তু আবার অর্থনীতিতে কিছুটা নেতিবাচক প্রভাবও অনেক ফেলে, যে মূল্যস্ফীতি কখনো কখনো সেটি বৃদ্ধির ক্ষেত্রেও ভূমিকা রাখে। তবে এটি এখন মানুষের একটা প্রত্যাশা, যেহেতু জাতীয় বেতন স্কেল গঠন এবং কমিশন গঠন, পে কমিশন গঠন, এটা সময় সাপেক্ষ ব্যাপার এবং সেটার মধ্যে অনেক ব্যাপার আছে, সেটি অন্তর্বর্তীকালীন সরকারের তাদের মেয়াদকালেও সেটা কার্যকর করা যাবে কিনা সেটা।
এটা সময় সাপেক্ষ। জি জি হুম হুম অনেক, হ্যাঁ, জি জি
আর যেটি আমরা মনে করি যে ভালো কাজ এটি সকলেরই অনুসরণ করা উচিত। আপনি যেটি আশঙ্কা করেছিলেন, আমরা মনে করি এটি তো থাকবেই, পরবর্তী সরকার যখন ক্ষমতায় আসবে আরো সুবিধা বৃদ্ধির জন্য তারা চেষ্টা করবে।
জি, অসংখ্য ধন্যবাদ। জি জি, ধন্যবাদ ডক্টর এম সিদ্দিকুর রহমান খান। এম আব্দুল্লাহ, আপনার কাছেও একই বিষয়ে জানতে চাই, আমি প্রশ্ন না বাড়াই, সময় খুব কম আমার হাতে।
হ্যাঁ, আপনি এটা উপস্থাপন করার সময় বলেছেন যে একটা আনন্দের সংবাদ। এটা আনন্দের, আপনিও সরকারি কর্মচারী পরিবারের বা সরকারি কর্মকর্তা পরিবারের একজন সদস্য হিসেবে এটা আপনার জন্য আনন্দের খবর।
জি,
আমার সিদ্দিকুর রহমান ভাইয়ের ক্ষেত্রেও এটা আনন্দের খবর। আর এই মুহূর্তে আমার জন্য হয়তো, কিন্তু একই সঙ্গে এটা একটা সরকারের জন্য আমি মনে করি যে একটা অত্যন্ত সাহসী চিন্তা। এই কারণে যে আপনারা জানেন যে বিগত সরকার বাংলাদেশের অর্থনীতিটাকে একেবারে খাদের কিনারে বলবো না, খাদে অর্থনীতির একটি বড় অংশ খাদের ভিতরে কালো গহ্বরে কিন্তু ঢুকে গেছে এবং অর্থনীতি খুবই নাজুক একটি অবস্থায় কিন্তু বর্তমান সরকার দেশের ইকোনমিটা পেয়েছে, একেবারে ভঙ্গুর অবস্থায় পেয়েছে। আপনি প্রত্যেকটি খাতে বলবেন ব্যাংক লুট করে কি অবস্থা করা হয়েছে। আজকেই আমি আসার সময় একটি সংবাদ দেখছিলাম, বেক্সিমকোর মতো প্রতিষ্ঠান পঞ্চাশ হাজার কোটি টাকা
পঞ্চাশ হাজার কোটি টাকা।
কোটি টাকা। জি
তারা তাদের দায় এই ব্যাংকের কাছে এবং সরকারের কাছে।
জি
তো একটা প্রতিষ্ঠান পঞ্চাশ হাজার কোটি টাকা নিয়ে গেছে, চিন্তা করা যায়? কিছুদিন আগে আমরা আমরা শ্বেতপত্রের রিপোর্টে দেখেছি আঠাশ লক্ষ কোটি টাকা শুধু পাচার হয়েছে। তো এই তথ্যগুলো যখন আমাদের সামনে আসে, এর মধ্যে এরকম একটা চ্যালেঞ্জিং সময়ে এবং অর্থনীতিকে মোটামুটিভাবে সরকার বলা যায় যে একটা স্থিতিশীল জায়গায় রাখার চেষ্টা করছে, এই সময়ে আবার এ ধরনের একটি ঝুঁকি যে নেওয়ার সাহস করছে, এটা সরকারকে আমি মনে করব একটা সাধুবাদ দেওয়ার জায়গা। কিন্তু একই সঙ্গে মনে রাখতে হবে যে শুধু সরকারি কর্মচারী চোদ্দ লাখ চোদ্দ লাখ আঠাশ লাখ উনত্রিশ লাখ বা পেনশনভোগী সেটা কত পরিসংখ্যান আমি জানি না। তো এই এই জনগোষ্ঠীর বাইরেও যে বাংলাদেশের একটা বিশাল আঠারো কোটি জনগোষ্ঠীর যে তাদের ভালো মন্দ, তাদের যে বাজারের যে অসহনীয় অবস্থার জায়গাটা, অস্বস্তির জায়গাটা, এগুলাকে অ্যাড্রেস করার জন্য কি উপায় বের করা যায় যাতে এই এই সরকারি কর্মচারীদের এই মহার্ঘ ভাতা দেওয়ার পরে বাজারে আরেকবার যাতে মূল্যস্ফীতির যে চাপ জনগণের উপর যাতে বাজারের উপর যাতে না আসে, এই জায়গাগুলো সরকারকে চিন্তা ভাবনা করা দরকার।
হুম হুম
কারণ অতীতে সরকার আমরা দেখেছি যে শুধুমাত্র এদেরকে বিশেষ বিশেষ গোষ্ঠীকে সন্তুষ্ট করে এই গদি টিকিয়ে রাখার চেষ্টা করেছে। বর্তমান সরকার তো তেমন সরকার না। বর্তমান সরকার হচ্ছে জনগণের প্রত্যাশার জায়গা থেকে সরকার দেশ চালাচ্ছে এবং প্রত্যাশাকে অ্যাড্রেস করেই দেশ চালানোর চেষ্টা করছে। সুতরাং পাশাপাশি সরকারি কর্মচারীদের সুবিধাটা দেওয়ার পর যাতে সাধারণ মানুষ যাতে মনে না করে যে এই সরকারও সরকারি কর্মচারীদের তুষ্ট করেই শুধু ক্ষান্ত হচ্ছে, জনগণের যে স্বার্থের জায়গাটা, তাদেরকে স্বস্তি দেওয়ার জায়গাটা, এখানেও কি কি করা যায়, যেখানে যেখানে ভর্তুকি দেওয়ার সুযোগ আছে, ভর্তুকি দেওয়ার সুযোগ আছে, প্রয়োজনে জনগণের জন্য কিছু বরাদ্দ রেখে ভর্তুকি দিয়ে বাজার সহনীয় রাখার চেষ্টা করা উচিত বলে আমি মনে করি।
জি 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 অসংখ্য ধন্যবাদ এম আব্দুল্লাহ। শেষ করতে হবে আমাকে। হ্যাঁ হ্যাঁ অসংখ্য ধন্যবাদ। জি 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 ধন্যবাদ এম আব্দুল্লাহ। এই ছিল আরআরএম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে। ডিবিসির সঙ্গে থাকুন।